হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। চলে এসেছি আজকে নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু কোনো রেসিপি নয় বা কোনো টপিকের উপর নয়, আজ হচ্ছে আমার লাইফ জার্নি, মানে আমার ইউটিউব জার্নির উপর বেস করে আজকের ভিডিওটা বানানো। मेरे जो यूट्यूब का हिंदी फ्रेंड्स हो वो लोग नहीं समझ पा रहे हो मैं बंगाली में क्या बात कर रही हूँ, पर आप लोगों को बोल रही हूँ मेरे आज का वीडियो है पूरी यूट्यूब जर्नी के ऊपर है, ठीक है। आप लोग नहीं समझ पा रहे हो मुझे पता है, पर हम तो बंगाली है ना, इसलिए हमको बंगाली में ही बात करना चाहिए, इसलिए मैं वीडियो पूरी बंगाली में ही करी हूँ, पर आप लोग को बीच बीच में हिंदी में मैं समझ दूंगी, ठीक है। तो प्लीज़ आप लोग ध्यान से देखिएगा। আর সবাইকে বলছি আজকের ভিডিওটা হয়তো একটু বড় হবে, তোমরা প্লিজ কেউ রাগ করো না, সবাই একটু মন দিয়ে শোনো। মানুষ কোনো কিছু চেষ্টা করলে, কারো যদি লাইফে কোনো গোল থাকে, তবে সেই গোল বা সেই চেষ্টা একদিন ফুলফিল হয় এবং হওয়ার পথে তার পুরো প্রমাণ আজকের আমার লাইফ জার্নি, ঠিক আছে। তোমরা প্লিজ মন দিয়ে আমার ভিডিওটা দেখো। ইউটিউব কী জিনিসটা জানতাম, ইউটিউবে অনেক কিছু ভিডিও দেখা যায়, অনেক কিছু গান সব কিছু আপলোড থাকে, অনেক ইনফরমেশান পাওয়া যায়, এটাই শুধু ইউটিউব সম্বন্ধে জানতাম। আর মেন আমি দেখতাম আমার বিগ বসের রিভিউ দেখার জন্য আমি ইউটিউব দেখতাম। কিন্তু আমার ফার্স্ট ইউটিউব কিভাবে আসবো, কি করব, মনের মধ্যে ইউটিউব ব্যাপারে যে এতটা চ্যানেল করার প্রতি এতটা টান, সেটা আমার আসে আমার স্বপ্নদিকে দেখে। তোমাদের সবার প্রিয় স্বপ্নরঙিন, ও হচ্ছে আমার দিদি, ওই প্রথম আসে ইউটিউবে। ওকে দেখেই আমি প্রথম ইউটিউবে কিভাবে লাইভ করে মানুষ সেটা জানলাম। কারণ ও যখন লাইভ করতো, আমি ফার্স্ট সাপোর্ট আইডি আমার মিস্টার ডায়েরি, ওটা নিয়ে আমি স্বপ্নদির লাইভের মধ্যে আসতাম, দেখতাম সবাই কে কেমন কমেন্ট করে, কে কেমন কথা বলে, এগুলো দেখে দেখেই আমি দেখা শুরু করলাম। আর এইভাবেই আমার ইউটিউব জার্নিটা স্টার্ট হলো স্বপ্নদিকে সাপোর্ট করার জন্য। আমার এই এতদিনের জার্নিতে তুমি আমাকে অনেক হেল্প করেছো, তোমাকে দেখেই আমি আজ একজন নিজেকে ক্রিয়েটার হিসেবে মনে করছি। তাই স্বপ্নদি তোমাকে অনেক অনেক thank you. স্বপ্নদিকে দেখে যেমন আমার ইউটিউবে আসা, তেমনই আরেকজন মানুষ আছে যে আমাকে এই ইউটিউবে বলতে গেলে নিয়েই এসেছে, যার কথা শুনে যে আমাকে বুঝিয়েছে যে ইউটিউবে আসলে কি হতে পারে না হতে পারে, এমনকি চ্যানেলটাও আমার খুলে দিয়েছে এবং কিভাবে ভিডিও করতে হয়, কিভাবে ক্যামেরা ধরতে হয়, ইউটিউবের ব্যাপারে সমস্ত কিছু ইনফরমেশান আমি একজনের থেকেই পেয়েছি। সেটা হচ্ছে অভিমানী। আমাকে এই ইউটিউব জগতে নিয়ে আসার জন্য, একজন ক্রিয়েটার হিসেবে গণ্য করার জন্য তোমাকে অনেক অনেক thank you. আমি আমার ইউটিউব চ্যানেলটা ওপেন করেছিলাম 2023-এর অক্টোবরের 6 তারিখ। প্রথমে তো কিছুই দিইনি, একটা দুটো তিনটে ভিডিও দিয়েছিলাম, তেমন কিছু ভিউজ হয়নি, তো সব ডিলিট করে দিয়েছিলাম। তারপরে এবার দুর্গাপুজোর টাইমটাতে ওই 20 তারিখ 30 এরকমই হবে, সেই টাইম থেকে আমি ফার্স্ট আমার ভিডিও দেওয়া স্টার্ট করলাম। একটা ভিডিও দিলাম, সেটা আমি দেখলাম, সেটা হচ্ছে আমার 2K-র উপরে ভিউজ চলে গেছে। তো ওই ভিডিওটা দেখে আমার ইচ্ছে জাগলো যে না, আমিও পারবো। আমিও এরপরে আস্তে আস্তে করে শর্টস দেওয়া শুরু করলাম। আমার এই মনিটাইজেশনের আগে অবধি আমি শুধু শর্টস দিতাম। শর্টসগুলো হতে থাকলো, মোটামুটি ভাইরাল হতে শুরু করলো। যত শর্টসগুলো ভাইরাল হতে শুরু করলো, তত আমার ইউটিউবে যে আরও ভিডিও দেওয়ার প্রতি ইচ্ছাটা আরও বেড়ে উঠলো। এইভাবে তখন কিন্তু আমি লাইভ স্টার্ট করিনি। আমার মনে আছে প্রিয়া দিন্দা, তোমরা নিশ্চয়ই তাকে চেনো। আমার তখন বেশি সাবস্ক্রাইবার হয়নি। আমাকে বলতো, মিষ্টু তুমি আমার এলভিতে আসবে, এসে তোমাকে আমাকে ওয়াচ টাইম দিতে হবে না, তোমার যাকে মন চাইবে তুমি ফ্রেন্ড করে নাও, তোমার জন্য পুরো ছাড়। তো এইভাবে প্রিয়াদির লাইভে আমি যেতাম, গিয়ে আমি অনেকের লাইভেই যেতাম, স্পেশালি প্রিয়াদির কথাই তাই জন্য বলছি, কারণ আমাকে সেটা নিজের মুখে প্রিয়াদি আমাকে বলেছিল। তো তার জন্য প্রিয়াদি তোমাকে অনেক অনেক thank you. তো এরপরে আমি যখন লাইভ স্টার্ট করব, তখন আমি স্টার্ট করলাম কালী পুজোর দিনে। কালী পুজোর দিনে, নভেম্বর মাসে কালী পুজোর দিনে আমি ফার্স্ট লাইভ করলাম। লাইভ কীভাবে করতে হয় সেটাও আমি জানতাম না। আমার দিদি পুরুলিয়া থেকে আমাকে গেট টুগেদারে ইনভাইট করে আমাকে লাইভ করালো 2 ঘন্টা। তো পরপর 3 দিন আমি লাইভ করলাম 2 ঘন্টা। তারপরে পুরো গ্যাপ, কোনো লাইভ নয় কিছু নয়। আমি তারপরে অনেক কষ্টে ইউটিউব খুঁজে, আমি নিজেও জানতাম না তো কীভাবে লাইভ করতে হয়, নিজে ইউটিউব থেকে খুঁজে খুঁজে নিজে লাইভ করা স্টার্ট করার ইচ্ছা করলাম। তো প্রথমে কেটে গেল, প্রথম 2-3 দিন তো করতেই পারলাম না, তবে একদিন লাস্টবারে একদিন পুরো ঠিক হয়ে গেল, মানে লাইভটা আমি করতে পারলাম 2 ঘন্টার মতো। সেটা হচ্ছে ডিসেম্বর মাস পড়ে গেছে। তো আমি পুরো ডিসেম্বর মাসটা আমি এই ইউটিউবের উপরে কাজ করেছি, লাইভ করেছি। মনে হয় 20টার মতো আমি লাইভ করেছি। আমি তো ডিউটি করি, গভর্নমেন্ট সার্ভিস, আমার 3টে শিফটে ডিউটি। তো আমি ইউটিউবে এর কাছে গিয়ে টাইম দেওয়া, তার কাছে গিয়ে টাইম দেওয়া, আমি কিন্তু করতে পারতাম না। এই জন্য উইকে আমি হয় দুটো নাইট, না হলে দুটো নাইট একটা ইভিনিং শিফটে, এরকম করেই আমি করতাম।
আমি যেহেতু টাইম দিতে পারতাম না কাউকে, আমি শুধু টাইম দিতে যেতাম একমাত্র রাজিয়াদি মানে রাজিয়া লাইফস্টাইল আর লস্করকে টাইম দিতাম আমি। তো এছাড়া আমি আর কাউকে এরকম লাইভে গিয়ে টাইম দিতাম না। জয়শ্রী চৌধুরী দিদির এলভিতেও মাঝে মাঝে যেতাম, পিয়াদির এলভিতেও মাঝে মাঝে যেতাম, কিন্তু ওইভাবে টাইম দেওয়া নেওয়া ওরকমভাবে আমার পক্ষে করা সম্ভব হতো না। তো এই জন্য আমি ভাবলাম একদিন যে কী করা যায়, কী করলে সবাই আমার এলভিতে আসবে। আমার এলভিতে প্রথম প্রথম তো বেশি কেউ আসতো না, এই জন্য তারপরে আমি ভাবলাম যে না, এবার আমি সমস্ত যে মনিটাইজেশন চ্যানেলগুলো আছে আমি তাদের সব ভিডিও দেখব। আমি এক একটা নাইটে 30 থেকে 32 জন মনিটাইজেশন চ্যানেলের 10টা করে ভিডিও দেখব। তো তারা এসে আমাকে নাইটে সাপোর্ট করে যেত। মনিটাইজেশন চ্যানেলগুলোর মধ্যে প্রথমেই তো বলবো আমি আমার সোনাদি মানে হচ্ছে কল্যাণী ব্লগ। এছাড়া আছে welcome to কেয়া দুনিয়া মানে পিঙ্কি দি, মনের ক্যানভাস বৃষ্টি লেখা মানে ভূতু দি সবার প্রিয়, আর আছে তনুশ্রী ব্লগ তনু দিদি, এছাড়াও আছে টুম্পা মুখার্জি, আর মোবাইল অ্যান্ড হসপিটাল, আরও আছে আসাম ব্লগার স্বপ্নাদি, আর আছে মুনাইন টিউব, উপা ইটিং,
মৈত্রী দি, মৈত্রী বেঙ্গলি।
এছাড়াও আছে Ashalata creation, Dipankar 02 blogs, Antaraj diary, আরও আছে সানা আন্টি মানে সানা কিচেন, আর আছে নুসরত সোনা মানে রিহাত লাইফস্টাইল, ঝুমা লাইফস্টাইল। আরও তো অনেকেই আমাকে হেল্প করেছে, তো সবার নাম তো সবসময় বলা যায় না। প্রচুর মানুষ আছে যারা আমাকে টাইম দিয়েছে, আমাকে সাপোর্ট করে গেছে। তো তোমাদের এই পুরো হেল্প করার জন্য আমার এই জার্নিতে তোমাদের অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা। এই তো গেল মনিটাইজেশন চ্যানেলগুলোর কথা বললাম। আমি জানি সবার নাম আমি মনে করে বলতে পারিনি, কেউ রাগ করো না যদি কারোর নাম বাদ থাকে। তোমাদের সবাইকেই thank you বলছি, যাদের আমি নাম নিলাম না তাদের সবাইকেই thank you বলছি। তো মনিটাইজেশন চ্যানেলগুলো বাদ দিয়েও যারা আমার এই জার্নিতে সবচেয়ে বেশি হেল্প করেছে, যারা নাম না নিলে আমার এই জার্নিটাই ইনকমপ্লিট, তাদের মধ্যে একজন হলো খান ব্লগ। আমার পুরো জার্নিতে প্রথম থেকে আজ অবধি সমানে আমাকে যদি কেউ হেল্প করে থাকে সেটা হচ্ছে খান ব্লগ। আমি হয়তো ওদের তখন ভালো করে চিনতামও না, তখন থেকেই ওরা আমাকে হেল্প করছে। আমার লাইফে 3টে আইডি সবসময় ওদের থাকতো। কখনো যদি কোনো প্রবলেমে পড়ি, কোনো কিছু যদি দরকার হয়, যখনই বলেছি তখনই কোনো দিন ওরা না বলেনি। তার মধ্যে ওরা হচ্ছে সিরাজ, মুশফিক, মেন খান আর হচ্ছে মিরাজুল। তোমাদের এই হেল্পের কথা, তোমাদের এই সাপোর্টের কথা আমি কোনোদিন ভুলবো না।
তাই তোমাদের অনেক অনেক thank you. তোমরাও এইভাবে আমি চাই অনেক বড় হও, তোমাদের ইউটিউব নিয়ে অনেক এগিয়ে যাও এবং তোমরা তোমাদের লাইফেও অনেক উন্নতি করো। আমি ভগবানের কাছে এটাই কামনা করি। এরপরে আমি নাম বলবো মামাজি। সবাই মামাজি বলে, পুরো ইউটিউবের কাছে হচ্ছে মামাজি, পরম প্রকৃতি অফিসিয়াল। আমাকে আমার এই পুরো জার্নিতে আজও অবধি সমানে হেল্প করে যাচ্ছে। আমার লাইফ হওয়ার শুরু থেকে এখন অবধি যদি কেউ আমার পাশে থাকে সেটা হচ্ছে আমার মামাজি। তো শুধু লাইফে সাপোর্ট নয়, ওনার কথা দিয়ে উনি অনেক দরকারে অনেক কিছুতে আমাকে অনেকভাবে বুঝিয়ে অনেক কিছুতে আমাকে বের করে দিয়েছে, অনেক প্রবলেম থেকে সলভ করে দিয়েছে। তো হয়তো ওনার জন্যই আমি অনেক কিছু জানতে পেরেছি বা অনেক কিছু প্রবলেম সলভ করতে পেরেছি আমার এই জার্নিতে। তাই তোমাকেও অনেক অনেক thank you মামাজি এবং অনেক অনেক ভালোবাসা। এবারে আমি যার নাম বলবো সেটা হচ্ছে রবি, মানে ডব্লিউবি মাওয়ালি, আর আমার ড্রামা কুইন অলকা, মানে আমার অলকাদি। তোমরা আমাকে অনেক হেল্প করেছো আমার জার্নিতে, তোমাদের ঋণ আমি কোনোদিন ভুলবো না। অলকাদি, তোমার তো মনিটাইজেশান চ্যানেল হয়ে গেছে, কিন্তু রবি তুমিও একদিন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমারও চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। ভগবানের কাছে কামনা করি তুমি এইভাবে সবসময় ভালো থাকো, হাসতে থাকো আর তোমার চ্যানেলকে নিয়ে এগিয়ে যাও। তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসার জন্য তোমাদের অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা। অনেকেই আছে আমার এই জার্নিতে আমাকে সাপোর্ট করে গেছে, তাদের মধ্যে হলো জবাদি মানে জবা ব্লগ, মুক্তাদি মানে মুক্তাজ ওয়ার্ল্ড, এছাড়াও আছে SM India, Mahesh দা মানে মহেশ রুইদাস, এছাড়াও আছে সোমনাথ রয় অফিসিয়াল, যার নাম না নিলে আমাকে নিজেকে অকৃতজ্ঞ মনে হবে। কারণ কি, আমার লাইফের স্টার্ট থেকে, মানে আমি লাইফ যখন স্টার্ট করব তার থেকে লাস্ট অবধি কেউ যদি আমার লাইফে থেকে থাকে সেটা হচ্ছে সোমনাথ রয় অফিসিয়াল। তোমাদের এই হেল্পের এবং সাপোর্টের কথা আমি কোনো দিন ভুলবো না। তোমাদের সবাইকে তাই অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা। এছাড়াও অনেকেই আছে আমাকে হেল্প করেছে, সবার নাম তো সবসময় বলা সম্ভব না, তাই তোমরা কেউ প্লিজ রাগ করো না। তোমাদের সবাইকে আমি অনেক অনেক ভালোবাসা দিলাম এবং তোমাদেরকে অনেক অনেক thank you যাদের আমি নাম নিলাম না। 2023-এর পুরো ডিসেম্বর মাসটা আমি এইভাবে লাইভ করেছি আর শর্টস দিয়েছি। পুরো শর্টস আর লাইভ করেই আমার চ্যানেলটাকে আমি জানুয়ারি মাসের 15 তারিখ মনিটাইজ করতে পেরেছি। জানি টাইমটা অনেকটা কম, অনেকের কাছে হয়তো অবাক হওয়ার বিষয়, কিন্তু না, সবাই চাইলে তোমরাও করতে পারবে, ঠিক আছে? তো আমার মনিটাইজেশান হওয়ার পরে আরও অনেকে আমাকে আজ অবধি সাপোর্ট করে যাচ্ছে, তার মধ্যে নাম বলবো মহারাজ মানে হচ্ছে ফিজিক্যাল মেটাফিজিক্যাল ভয়েজার চ্যানেল নাম। আমাকে অনেক কিছু ক্ষেত্রে হেল্প করেছে, আমাকে কিভাবে ট্যাগ লাগাতে হবে, কিভাবে আপলোড করতে হবে, সব কিছু আমি কোথা থেকে কোন অ্যাপস থেকে আমি গেলে ভিডিও এডিটিং করতে পারবো, সব কিছু আমি ওই একটা মানুষের কাছ থেকেই প্রথম জানতে পেরেছিলাম। তাই তোমার জন্য আমি আজকে ঠিকমতো করে ভিডিও আপলোড করতে পারছি, তাই মহারাজ তোমাকে অনেক অনেক thank you. এছাড়াও আছে ফয়জল দা, মানে হচ্ছে ফয়জল আহমেদ, ওনার তো টেক চ্যানেল, উনি ওনার এই টেকনিক্যাল ব্যাপারে উনি সবসময় ভিডিও দেন। উনি শুধু ভিডিও দেন না, ওনার থেকেও আমি অনেক কিছু ব্যাপারে জানতে পেরেছি, ওনার থেকে আমি অনেক হেল্প পেয়েছি, আজও অবধি সাপোর্ট পেয়ে যাচ্ছি। এবং সবচেয়ে বড় কথা, উনি আমাকে দুবার সুপার চ্যাট দিয়েছে। তো তুমিও অনেক বড় হও ফয়জল দা, তোমার চ্যানেল নিয়ে অনেক এগিয়ে যাও। তোমার এই সাপোর্ট এবং এই ভালোবাসার কথা আমি জীবনে কোনোদিনও ভুলবো না। তাই তোমাকে অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা। এছাড়াও যারা আমার এই জার্নিতে আমার পাশে ছিল তারা হচ্ছে আমার রবীন বন্ধু, আমার চিন্ময়ী জিজু, আমার সুলেখা দি, মিনা দি, আমার এস দা মানে সঞ্জীব দাস মিউজিক, শিল্পাদি, RD Bengali, Mitali blogs, Animesh lifestyle, আমার প্রিয় রাসেল, বাবাইদা, টি সং মানে ইমরান, ফিশ, জয়াদি মানে জয়া জোয়ার, জয়শ্রী চৌধুরী, রুবিদি মানে ঘরকন্যা রুবিদি, গ্রিন সোনাদি, রূপক দা, রুবি সাহানি ব্লগস, রাকিব, লক্ষ্মীদি, গীতাদি, মামনি, মৌসুমি দেবনাথদি, ঝিলিক দেবজিৎ। এছাড়াও আরও অনেকে ছিল, তার মধ্যে আছে এমডি দাদা। এমডি দাদা আমাকে প্রচুর হেল্প করেছে আমার এই জার্নিতে। এছাড়াও SDS স্যারজি, মনীষ ভরদ্বাজজি, শকুন্তলা মাঝি, SP Bhajanji, Dayagari blog, ম্যাডামজি, Rupa sensation, cute Anbi blog, Babita Dikshit,
Purabi lifestyle, আমার মিমি।
তোমরা এতদিন এইভাবে আমাকে ভালোবেসে এসেছো, আমাকে সাপোর্ট করেছো, তাই তোমাদের অনেক অনেক thank you. আমিও তোমাদের সবসময় পাশে আছি, তোমাদেরকে সাপোর্ট করে যাব। আর যাদের নাম না নিলে আমার জার্নিটাই ইনকমপ্লিট, তারা হলো আমজনতা। তোমরা আমাকে ভালোবেসেছো, আমাকে সাপোর্ট করেছো বলে আজ আমি এই পরিস্থিতিতে এসে পৌঁছেছি। তাই তোমাদের এই ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্ট করার জন্য তোমাদের অনেক অনেক thank you এবং অনেক অনেক ভালোবাসা। যার নাম নেব তো হচ্ছে उमेश कॉपी ब्लॉग्स। उमेश जी, आपको बहुत सारा thank you, आप मेरी इस जर्नी में बहुत सपोर्ट किए हो, इसके लिए आपको बहुत सारा thank you.
আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছিল 2024-এর জানুয়ারির 15 তারিখ, আর মার্চের 10 তারিখ আমার সব গুগল অ্যাডসেন্সের জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম এবং 17 তারিখ Google adsense আমার হাতে এসে গেছে। এই দেখো আমার হাতে আমার Google adsense। এটা হচ্ছে আমার স্বপ্নের চাবিকাঠি। আমার এই Google adsense পাওয়ার পেছনে অনেকেরই হাত আছে, তোমাদের কথা তো বললাম, কারণ তোমরা আমার ভিডিও দেখছো। এই Google adsense পাওয়ার পেছনে তোমাদের সবার ভালোবাসা আর সাপোর্ট আছে, কারণ তোমরা আমার ভিডিও দেখছো। তোমাদের এই ভিডিও দেখার পরে আমার যা ভিডিও থেকে যা সেন্স এসেছে সে থেকেই ডলার জমেছে। আর দুটো মানুষকে আমি স্পেশাল thank you জানাবো। সে হচ্ছে এক নম্বর হচ্ছে ফয়জল দা আর উমেশ কপি ব্লগস, মানে উমেশজি। ফয়জল দা আমাকে লাইভে দুটো সুপার চ্যাট করেছিল আর উমেশজি প্রিমিয়ারে দুটো সুপার চ্যাট করেছিল, তার জন্য তো তোমাদেরকে স্পেশাল thank you. और उमेश जी आपको बहुत सारा thank you, आप मुझे सुपर चैट भेजे हो, इसलिए मेरे वीडियो के सेंस के साथ आपका सुपर चैट और जोड़ के मेरा गूगल सेंस आज मेरे हाथ में, ये मेरा স্বপ্নের চাবিকাঠি है। এই দেখো আমার Google adsense। আজকের এই ভিডিওটা পুরোটাই আমার Google অ্যাডসেন্সের জন্য। তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি, কারণ তোমাদেরকে আমি এতক্ষণ সারপ্রাইজ করে রেখেছিলাম। এটা আমার হাতে 17 তারিখ এসে গেছে, আমি ভিডিওটা আজ বানালাম। তো যারা ভাবছো যে ইউটিউব নিয়ে কিছু করতে পারবে না, ইউটিউবে কিছু করা যায় না, তাহলে তোমরা আমার এই ভিডিওটা দেখে কিছু তো শিখতে পারবে। কারণ মনিটাইজেশন আমার 2 মাসে কমপ্লিট হয়ে গেছে, আর মনিটাইজেশন চ্যানেল হওয়ার পরে 2 মাসও আমার লাগেনি আমার Google adsense আমার হাতে। সবসময় মনে রাখবে, জীবনে যদি কোনো উদ্দেশ্য সেট থাকে, মনে যদি ইচ্ছা থাকে, তোমরা অবশ্যই কোনো কিছু উদ্দেশ্য সফল করতে সক্ষম হবে। এইভাবে তোমরা রোজ দিন ভিডিও দিয়ে যাও, একদিন তোমরাও তোমাদের হাতে Google adsense পেয়ে যাবে এবং ইউটিউব নিয়ে তোমরাও কিছু লাইফে করতে পারবে। আমিও সবসময় পজিটিভিটি নিয়ে থাকি, আর তাই আমি চেষ্টা করেছিলাম যে আমি কিভাবে এই Google adsense পাবো, কিভাবে আরও ইউটিউব নিয়ে এগিয়ে যাব। আমি যেমন পেরেছি তোমরাও পারবে। তো বন্ধুরা, আজকের মতো তোমাদের থেকে আমি বিদায় নেব, কারণ আমি জানি তোমরা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, অনেকটা টাইম হয়ে গেছে, ভিডিওটাও অনেক বড় হয়ে গেছে।
আর বেশি লেন্দি করব না। তোমরা সবাই সব সময় ভালো থেকো আর সব সময় হাসতে থাকো। যদি আমার এই ভিডিওটার কোনো কিছু অংশ তোমাদের মনে হয় তোমাদের এই ভিডিওটা দেখে কোনো কিছু শেখার আছে, তাহলে তোমরা সেই পার্টটুকু নিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো বন্ধুদের মধ্যে, ঠিক আছে? তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিলাম। তোমরা সব সময় ভালো থাকবে আর হাসতে থাকবে। টাটা।